Hi guys, welcome back to my channel guys. আমি ওম এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি ওম এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। Welcome back to my channel guys, welcome back to my channel guys. তোমরা সবাই আমার ভিডিও দেখো, প্লিজ দেখো। দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমার এই মজার মজার ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানিও। তো যাই হোক গাইস, আজকে আমি শুরু করছি আমার ব্লগ। তো কদিন ধরে আমার মা ভাবছিল যে ওমকে ন্যাড়া করে দিতে হবে। আমার মাথায় খুব একটা বেশি চুল নেই, কিন্তু আমার মায়ের দুদিন ছাড়াই খেঁচ ওঠে, যাতে বলে আমার মা নাকি আমাকে বলতে চায় যে বেশি বেশি ন্যাড়া হলে নাকি সুন্দর ঘন চুল হবে। যখন আমি ছোট্ট পুটকে ছিলাম, তখন যখন আমি মায়ের পেটু থেকে বেরিয়েছিলাম, তখন আমার মাথা ভর্তি চুল ছিল, কিন্তু আস্তে আস্তে সব চুল আমার উঠে গেল। কেন উঠে গেল আমি জানি না। তো অনেকেই বলে নাকি পেটের চুল ওরকম উঠে যায়, তাই আমারও চুল উঠে গিয়েছিল। তো আমার জন্মের পর থেকে এটা আমার দ্বিতীয়বারের জন্য ন্যাড়া হওয়া। ন্যাড়া হতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু প্রথমবার নাপিত এসে আমার চুল ন্যাড়া করে দিয়েছিল, আর তাতে আমি প্রচন্ড পরিমাণে কেঁদেছিলাম। তাতে আমার মায়ের একদম ভালো লাগেনি, একদমই ভালো লাগেনি। তাই জন্য আমার মা ঠিক করলো যে এবার বাড়িতেই ওকে ন্যাড়া করানো হবে। তো সেই জন্য মা একটা রেশন নিয়ে আমার মাথার চুল কাটতে শুরু করলো, কিন্তু কেন জানি না রেশনটা হড়কে হড়কে যাচ্ছিল, সেরকম ভাবে ভালো চুলটা কাটা যাচ্ছিল না। তাই জন্য দিদুন বললো, ওতে একটুখানি একটু হালকা মাথার মধ্যে জল দাও, জল দে। আমার মাকে আমার দিদুন বললো, সেই জন্য আমার মা আমার মাথায় একটুখানি জল লাগালো। তো তারপরে খুব একটা ভালোভাবে হচ্ছিলই না। তারপর আমার মা বললো যে একটুখানি চুলটা হচ্ছে কেটেছে, তো মাথাটা কিরকম একটা খাপচা দেখতে লাগছে, তো সেই জন্য বা আমি তো এখন মা বাড়িতে আছি, মানে আমার দাদুর বাড়িতে আছি, তো সেই জন্য আমার মা আমাকে কোলে করে আমাদের ঘরের সামনে একটা সেলুন দোকান আছে, তো সেখানে নিয়ে গেল। এই ভটভটে গরমে আমার মা আমাকে কোলে করে সেলুন দোকানে নিয়ে গেল। আমার মা ভেবেছিল যে রাস্তার মধ্যে হেঁটে হেঁটে নিয়ে যাবে, কিন্তু আমি তো একদম হাঁটবো না, আমি তো কোলে চেপে বসবো। তো সেদিনকে দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত যাই বলো না কেন, সেলুন দোকানের লোকটা আসেনি। তো সেই জন্য আমার মা ঠিক করলো আজকে তোমাকে ন্যাড়া করেই ছাড়বো। আমার মা বাবাকে ফোন করলো, বললো যে তুমি ট্রিমার নিয়ে আসো। ট্রিমার দিয়ে হালকা ভাবে চুলটা কেটে দেওয়ার পর রেজার দিয়ে ভালোভাবে কাটা হয়ে যাবে। কিন্তু আমার মায়ের তো আর তরই হয় না, তরই হয় না যে কেমন একটা দেখতে লাগছে, খাপচা ভাবে ন্যাড়া হয়ে আছে। তো সেই জন্য সে কি করলো, আমার মা কি করলো, আস্তে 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 কি ওই রেজারটা দিয়ে আমাকে চুলটা কেটে দিল। দেখো এখানে আমার খাপচা হয়ে আমার চুলটা কাটা আছে। তারপর হঠাৎ করে আমার বাবা চলে এলো, আমার বাবা চলে এলো, মানে আমার বাবা বাড়িতে ছিল, বাবা চলে এলো মামা বাড়িতে, যে তোর মা বলেছে যে ট্রিমারটা আনতে হবে, সেই জন্য আমার বাবা ট্রিমারটা নিয়ে এলো। ট্রিমারটা আনার পর কি করলো আমার বাবা, দেখো এখানে কায়দা দিচ্ছে, আমার বাবা এখানে আমার কায়দা দিচ্ছে। বাবাটা বললো যে না, তুমি পারবে না, আমি ভালো করে করে দিই বলে বাবা তাই ট্রিমারটা দিয়ে আমার চুলটা কাটতে শুরু করলো। তো বাহ, তারপর তো দেখলাম ট্রিমারটা দিয়ে খুব সুন্দরভাবে হালকা হালকা ভরভর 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 করে আওয়াজ হচ্ছিল। তো এখানে বেশ সুন্দরভাবে আমার বাকি চুলগুলো যেগুলো মা রেশা দিয়ে কাটতে পারেনি সেগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেল। তো সুন্দরভাবে এখানে কাটা হয়ে গেল। আমাকে আমার মা গান চালাচ্ছিল, গান শোনাচ্ছিল, ফড়িং বাবুর বিয়ে টোপর মাথায় দিয়ে। কিন্তু আমি তো দেখছি এদিক ওদিক সেদিক দেখছি, আমি কি করবো বুঝে পাচ্ছি না। আমি চেয়ার থেকে নামছি, আর যে গুঁড়ো গুঁড়ো চুলগুলো আমার গলায় পড়েছিল কুটকুট কুটকুট করছিল। আমার বাবা বারবার বলছে, আমি জানি তো যে তোমার চুলটা কুটাচ্ছে, তোমার ঘাড়টা কুটাচ্ছে, কিন্তু কি করবো, আমার বাবাটা আমার প্রতি প্রচন্ড পরিমাণে আমার বাবার মায়া, যে আমার যদি একটু কিছু মনে হয় আমার বাবা তো পাগলা হয়ে যায়। তোমার বাবা বলছে যে আমি জানি তো যে চুলটা তোমার কুটাচ্ছে, কি করা যাবে কি করা যাবে এরকম বলছে, আর আস্তে আস্তে করে ট্রিমার দিয়ে করে দিচ্ছে সে। তো ট্রিমার দিয়ে মোটামুটি কাজটা কমপ্লিট হয়ে গেল, হয়ে গিয়েছিল, পুরোটাই বেশ ভালো সুন্দরভাবে হয়ে গিয়েছিল। তারপর বাদ বাকি যে চুলগুলো ছিল, আমার মা যেহেতু ট্রিমার দিয়ে কাটার ফলে চুলগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেছিল, আর হালকা হালকা যেগুলো ছিল সেগুলো রেশার দিয়ে আমার মা সুন্দরভাবে কাটা কেটে দিল। তো সেদিনকে আমার পুরোপুরি চুল কাটা পর্বটা শেষ হলো বাড়িতে বসেই। মা বলছে বেশ ভালোই হয়েছে, পয়সাটা বেঁচে গেল, আর সেলুনে নিয়ে গিয়ে চুল কাটাতে হলো না, বাড়িতেই হয়ে গেল। এবার থেকে তো আমি বাড়িতেই ন্যাড়া করে দেবো, ওমকে কোনো ঝামেলা নেই। বাইরে বাইরে গেলেই ওম বহুত জ্বালাতন করে, বহুত কান্নাকাটি করে। তো যাই হোক গাইস, তারপর আমার আর কি, এরপর মা আমাকে শ্যাম্পু করে সাবান মাখিয়ে ভালো করে চান করিয়ে দিল। তো গাইস, এখানেই আমার ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।